আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো যারা হচ্ছে গ্রামীণ ব্যাংকে ভাইভা পরীক্ষা দিবেন, তো তারা হচ্ছে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ভাইভা বোর্ডে আপনারা যখন যাবেন তখন আপনাদের ড্রেস কোড কী হবে, কি কি কাগজপত্র আপনারা নিয়ে যাবেন এবং সাথে কি কি নিয়ে যেতে হবে এবং কি ভাইভা বোর্ডে আপনারা কিভাবে কথা বলবেন, এই বিষয়ে হচ্ছে আমি আসলে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখন এখানে দেখেন যে একটা বিষয়, এখানে লিখিত পরীক্ষা কিন্তু অনেকে উত্তীর্ণ হয়েছে। শুধু এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ নাম্বার দিয়ে কিন্তু আপনার চাকরিটি হবে না। চাকরিটি হতে হলে মানে আপনার যদি চাকরিটি করার ইচ্ছা থাকে বা আপনি যদি চাকরিটি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ভাইভা পারফরমেন্স ভালো করতে হবে। এই ভাইভা পারফরমেন্স যদি আপনি ভালো করতে পারেন তাহলেই দেখা যাবে যে আপনার চাকরিটি হবে। এর ব্যতীত আপনি রিটেনের যত ভালো মার্কসই পান না কেন, যদি ভাইভা পরীক্ষাটা আপনি ভালো না দিতে পারেন তাহলে হচ্ছে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা একেবারে জিরো পার্সেন্ট। তো সেই জন্য আমি বলবো যে চাকরি পেতে হলে অবশ্যই আপনাকে ভাইভাটা ভালো করতে হবে। তো এখন হচ্ছে আমরা আসি যে ভিডিওর মূল পর্বে। তো ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলতে চাই, খুবই কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, আপনারা অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। হচ্ছে যারা নতুন আছেন আমাদের চ্যানেলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখন হচ্ছে আমরা আসি যে এখানে ড্রেস কোড আপনারা কি পরবেন। এখানে ছেলেদের ড্রেস কোড কী হবে, মেয়েদের ড্রেস কোড কী হবে। ছেলেদের ড্রেস কোডের কোনো হচ্ছে কিছু নাই, আপনারা সচরাচর জানেন যে আপনার থাকবে হচ্ছে কালো প্যান্ট, কালো প্যান্ট, জিন্স পরা যাবে না, কালো প্যান্ট পরবেন। আর সাথে হচ্ছে সাদা শার্ট পরলে ভালো হয়, যে সাদা শার্ট। এখন সাদা শার্ট যে পরতে হবে এরকম কিছু না, মানে আপনার ফর্মাল যে কোনো শার্ট হলেই হলো, এটা পরলেই হয়ে যাবে। আর সাথে হচ্ছে আপনারা যেটা পরবেন যে আপনারা শু পরার চেষ্টা করবেন, ঠিক আছে, যে শু জুতা পরবেন, জুতা। এটা হচ্ছে ছেলেদের ড্রেস কোড। এখন আসি আমরা হচ্ছে মেয়েদের ড্রেস কোড। মেয়েদের ড্রেস কোড হচ্ছে আপনারা যেটা পরবেন, আপনারা শাড়ি পরতে পারেন, শাড়ি, অথবা হচ্ছে যদি আপনারা থ্রি পিস পরেন কোনো সমস্যা নাই, যে থ্রি পিস পরতে পারবেন, ঠিক আছে। মেয়েদের ড্রেস কোড এটাই হচ্ছে পারফেক্ট ড্রেস কোড। এবং এই ড্রেস কোডের উপরে হচ্ছে ডিপেন্ড করে যে আপনার ভাইবাটা কেমন হবে এবং আপনাকে দেখার পরে তাদের ইমপ্রেশনটা আসলে কি, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে আমি বলবো যে ড্রেস কোডের দিকে আপনারা ভালো একটা নজর দিবেন। আর একটা কথা আপনারা জিজ্ঞেস করছেন, সেটা হচ্ছে যে আপনারা কোনো ধরনের পারফিউম ইউজ করতে পারবেন কিনা। আপনারা কোনো প্রকার পারফিউম ইউজ করবেন না, এতে আপনার জন্য মঙ্গল, ঠিক আছে। অনেকে আছে কিন্তু পারফিউম ইউজ করেন, আপাতত এই ভাইবা পরীক্ষার দিন আপনারা পারফিউমটা থেকে দূরে থাকেন, ঠিক আছে। এখন হচ্ছে আমরা আসি যে ভাইবা রুমে আপনারা কি কি নিয়ে যেতে পারবেন। ভাইবা রুমে আপনারা যেটা নিতে পারবেন সেটা হচ্ছে কলম নিতে পারবেন, ঘড়ি পরতে পারবেন, সাথে মোবাইলও নিতে পারবেন, এবং কি যাদের চোখের সমস্যা চশমাও পরতে পারবেন, কোনো সমস্যা নেই।
এবং কি যাদের হচ্ছে দাড়ি আছে, যারা হচ্ছে দাড়ি রাখছেন, আপনাদের দাড়ি থাকলে কোনো সমস্যা নাই, দাড়িতে কোনো অসুবিধা নাই। তারপরে যাদের হচ্ছে একটু চুল বড় থাকে, মানে দেখা গেছে যে আপনারা চুল রাখছেন বা একটু চুল বড় টাইপ, এটা নিয়েও আপনাদের তেমন কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এগুলো নিয়ে হচ্ছে আপনাদের কোনো সমস্যা হবে না, এগুলো আপনারা অ্যালাউ ভাইভাতে। এরপরে হচ্ছে আমরা যাই, আমরা যাব হচ্ছে কি কি কাগজপত্র নিতে পারবেন। এখন এটা হচ্ছে সবচেয়ে মূল বিষয়। কাগজপত্র আপনারা যা নিতে পারবেন, যে কাগজপত্র সেটা হচ্ছে কাগজ, ঠিক আছে। প্রথমে হচ্ছে আপনারা যেটা নেবেন যে এসএসসি, এসএসসি মূল সার্টিফিকেট, যেটা সার্টিফিকেট মূল সার্টিফিকেট, এইচএসসির মূল সার্টিফিকেট, সাথে হচ্ছে এনআইডি, এনআইডি, ঠিক আছে। আর যাদের হচ্ছে এনআইডি নাই বা এনআইডি হারিয়ে গেছে বা এরকম যদি কিছু থাকে, তাহলে আপনি জন্ম নিবন্ধন যে কার্ডটা আছে এই জন্ম নিবন্ধনটা নিয়ে যেতে নিয়ে যাবেন। তো যদি হচ্ছে কারো এনআইডি হারিয়ে যায়, ঠিক আছে, তো সেটা সমস্যা নাই, আপনারা এনআইডিটা হচ্ছে না থাকলে আপনারা যেটা করবেন যে আপনাদের যে জন্ম নিবন্ধন কার্ডটা আছে এই জন্ম নিবন্ধন কার্ডটা নিয়ে যাবেন, এবং কি সাথে হচ্ছে বাবা অথবা মায়ের যে কোনো একজনের আপনার হচ্ছে এনআইডিটা নিয়ে যাবেন, ঠিক আছে। আর এখন এখানে আরও একটু কথা আছে, সেটা হচ্ছে যে এখানে কিন্তু যাদের এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট হারিয়ে গেছে, এরকম কোশ্চেন আপনারা অনেকে করেছেন যে হারিয়ে গেছে আমরা কি করব। তো যাদের হারিয়ে গেছে একান্তই বর্তমানে এখন হচ্ছে আপনারা উঠাইতে পারতেছেন না বা হচ্ছে আপনার কাছে নাই, তারা যে কাজটা করবেন যে আপনাদের যে মূল মার্কশিটটা আছে সেই মূল মার্কশিটটা নিয়ে যাবেন, এবং কি হচ্ছে আপনার এটা যখন তারা জিজ্ঞেস করবে আপনি একটু তাদের বুঝিয়ে বলার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে তাদের উপর ডিপেন্ড করে আসলে তারা মানবে কি মানবে না, এটা হচ্ছে সঠিক বলা যাচ্ছে না। যদি মানে তাহলে তো হলো, আর যদি না হয় তাহলে তার করার কিছু নাই। তো এরপরে হচ্ছে আপনারা যেটা করবেন, সাথে হচ্ছে এস এম এস, যে এস এম এসটা আসছে ভাইবার জন্য আপনার, তো সেই এস এম এসটা নিয়ে যেতে হবে। এস এম এস, এটা হচ্ছে ভাইবা এস এম এস, ঠিক আছে। তো এই এস এম এসটা নিয়ে যাবেন, তো সাথে হচ্ছে এস এম এসটা নিয়ে যেতে হবে। তারপরে যেটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে ইন্টারভিউ কার্ড, যেটাকে বলা হয় হচ্ছে প্রবেশপত্র, প্রবেশপত্র, ঠিক আছে। যে আপনাদের এই প্রবেশপত্র নিতে হবে, কিন্তু প্রবেশপত্রটা আপনারা সাথে নিয়ে যাবেন। তো এই হচ্ছে মূল কাগজপত্র, আর সাথে হচ্ছে একটা পাসপোর্ট সাইজের ছবি, ঠিক আছে। এই যেটাকে বলা হয় তিনশো ইন্টু হচ্ছে তিনশো পিক্সেলের একটা ছবি নিতে হবে, কপি অথবা দুই কপি ছবি নিয়ে যাবেন, সেটা হচ্ছে সত্যায়িত করে, সত্যায়িত করে, ঠিক আছে, সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি, যেটা হচ্ছে তিনশো ইন্টু তিনশো ইমেজ। এটা হচ্ছে আপনারা নিয়ে যাবেন। এগুলো হচ্ছে কাগজপত্র, এর বাইরে আর কিছু দরকার নেই। এবার আসি হচ্ছে আমরা যে ভাইবা বোর্ডে আপনাকে যে প্রশ্নগুলো করবে এবং এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে যে আপনার পড়াশোনা কতটুকু, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটার উপর ডিপেন্ড করে আপনার আসলে এই চাকরিটি হবে কি হবে না। তো এখানে যেহেতু এসএসসি এবং এইচএসসি চাইছে, তো আপনার এই দুইটা সার্টিফিকেট থাকলে চাকরি হবে। কিন্তু যারা হচ্ছে অনেকে আছেন যে অনার্স পড়তেছেন বা হচ্ছে ডিগ্রিতে পড়তেছেন, তো এই অবস্থায় যারা আবেদন করেছেন তারা যদি হচ্ছে আপনারা গিয়ে ভাইভাতে বলেন যে আমি অনার্স সেকেন্ড ইয়ারে বা হচ্ছে অনার্স থার্ড ইয়ারে পড়ি, তো তারা কিন্তু আপনারা একটা কথা বলতে পারে যে আপনি পড়াশোনা শেষ করে তারপরে হচ্ছে আমাদের এখানে চাকরিতে জয়েন করতে আসেন বা হচ্ছে আবেদন করেন বা আপনাকে হচ্ছে আমরা সিলেক্ট করবো, এরকম কিন্তু বলতে পারে। তো সেই জন্য হচ্ছে আমি বলতে চাই যে আপনারা যদি হচ্ছে এরকম থাকেন কেউ যে অনার্স সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে পড়েন, আপনারা হচ্ছে ভাইভাতে এটা বলার প্রয়োজন নাই, আপনি হচ্ছে এসএসসি এবং এইচএসসি এতটুকু বলার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে শেষ করে ফেলছেন যে অনার্স হচ্ছে বা হচ্ছে মাস্টার্স বা ডিগ্রি যেটা শেষ করছেন, তাদের কোনো অসুবিধা নাই, তারা হচ্ছে আপনারা এটা ওইখানে বলতে পারবেন যে আমি হচ্ছে মাস্টার্স পাস করেছি বা হচ্ছে অনার্স পাস করেছি বা ডিগ্রি করেছি, এগুলো বললে কোনো অসুবিধা নাই। কিন্তু যারা হচ্ছে যে এই যে অধ্যয়নরত অবস্থায় আছেন, অধ্যয়নরত অবস্থায় থাকলে কি হয় যে এইখানে যে পোস্টটা, এই পোস্টে কিন্তু দেখা গেছে যে আপনাকে পরীক্ষার জন্য ছুটি দিবে না বা পরীক্ষার জন্য আপনাকে হচ্ছে ওরকম করে হচ্ছে কোনো মানে ফ্যাসিলিটিস আপনি পাবেন না। তো সেই জন্য হচ্ছে তারা চায় না যে যারা হচ্ছে অধ্যয়নরত আছে তাদের হচ্ছে আমরা এখানে চাকরিটা দিই। তো সেই জন্য আপনারা এই এরপরে হচ্ছে আমরা আসি বয়স, এই বয়সটার উপরেও ডিপেন্ড করে আসলে চাকরিটা আপনার হবে কি হবে না। তো এখানে হচ্ছে এই পদে চাকরির জন্য যে বিষয়টা সেটা হচ্ছে যাদের বয়স ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ, এই যে এই কয়েকটা বয়স যাদের আছে তারা হচ্ছে এখানে চাকরিটি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। যারা হচ্ছে বাইশ তেইশ বছরের আবেদন করছেন, তো এরকম প্রার্থীদের চাকরি পাওয়াটা একটু সম্ভাবনা কম থাকে। কারণ হচ্ছে কি, তো যাদের বয়সটা শেষের দিকে তাদের হচ্ছে হাতে অপশন কম, তারা অন্য কোনো জায়গায় যাওয়ার মতো সময় তাদের হাতে নাই, তাদের হচ্ছে এখন খুব তাড়াতাড়ি একটা চাকরির প্রয়োজন, ঠিক আছে। তো আর যাদের হচ্ছে বয়সটা কম তারা চিন্তা করে যে একে যদি আমরা এত তাড়াতাড়ি কম বয়সে চাকরিটা দিয়ে দিই, দেখা যায় যে সে এই চাকরিটা যদি তার ভালো না লাগে সেটা ছেড়ে চলে যাবে। তো তাদেরও কিন্তু একটা আপনাদের নিয়োগ দেওয়া বা আপনাদের ট্রেনিং করানো এটা কিন্তু তাদের একটা ঝামেলা। তো সেজন্য যাদের কম বয়স তাদের হচ্ছে এখানে একটু মানে ডিফিকাল্ট হয়ে যায়। তো তারপরে হচ্ছে অনেকেই বাইশ বছর বা বিশ বছর বয়সে এখানে চাকরি করতেছে। এটা ডিপেন্ড করতেছে আসলে আপনার উপস্থাপনার উপরে এবং কি হচ্ছে আপনি আসলে তাদের হচ্ছে তাদের সাথে কতটুকু কন্ট্যাক্টলি কথা বলতে পারবেন, তাদের সাথে হচ্ছে কতটুকু ফ্রিলি কথা বলতে পারতেছেন এবং কি আপনার কনফিডেন্স লেভেল কতটুকু, এটার উপর ডিপেন্ড করে। এবার আসি হচ্ছে আমরা পোস্টিং নিয়ে কথা বলবে, ঠিক আছে। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে আমি একটা কথা বলে দেই, এই ভাইবা পরীক্ষাটা হচ্ছে আপনার আসলে বুদ্ধিমত্তা যাচাই করা বা আপনি আসলে কতটুকু পারফর্ম করতে পারতেছেন বা হচ্ছে পাঁচজন মানুষের সাথে যখন আপনি এই ঋণগুলো দিবেন, পাঁচজন মানুষকে হ্যান্ডেল করে আসলে আপনি এই জিনিসটা পারবেন কিনা, এটাই হচ্ছে এখানে যাচাই বাছাই করা হয়। আপনি কয়টা প্রশ্ন পারলেন আর আপনাকে কি কোশ্চেন করলো এটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি আসলে মানুষকে কতটুকু হ্যান্ডেল করতে পারবেন, আপনার এই আইকিউ জিনিসটাই হচ্ছে তারা দেখার চেষ্টা করে। তো সেই জন্য পোস্টিং নিয়ে যখন কথা বলবে, এখানে যখন হচ্ছে আপনার এই পোস্টিং নিয়ে কথা বলবে, তখন হচ্ছে আপনাকে যদি বলা হয় যে আপনাকে আমরা যদি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় পোস্টিং দিই আপনার কি কোনো অসুবিধা আছে কিনা, আপনারা সোজা সাপটা বলে দেবেন যে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে চাকরি করার জন্য প্রস্তুত, ঠিক আছে। এরকম হচ্ছে আপনারা আনসারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার প্রতি তারা হচ্ছে একটা, এইভাবে যদি আপনি বলতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার প্রতি তাদের একটা পজিটিভ চিন্তাধারা আসবে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনাকে বিষয়টা হ্যান্ডেল করতে হবে। এখন আসি আমরা হচ্ছে এই ভাইবা বোর্ডে দেখেন একটু বিষয়, সেটা হচ্ছে যে আমাদের যে শিটটি যারা সংগ্রহ করছেন এই শিটের মধ্যে দেখেন যে এখানে কিছু টিপস দেওয়া আছে, সেটা হচ্ছে ভাইবার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু টিপস। তারপর পরীক্ষার আগে রাত্রে কী কী কাগজপত্র নিতে হবে, মানে পরীক্ষার দিন ইন্টারভিউ হচ্ছে আপনারা কী কী কাগজপত্র নিয়ে যাবেন সেটা এখানে আলোচনা করা আছে। পরীক্ষার দিন সকালে আপনারা কি করবেন সেটা আলোচনা করা আছে। ভাইবা বোর্ডে প্রবেশ করার পর আপনারা আসলে কি করবেন এটা নিয়ে আমি অনেক বিস্তারিত আলোচনা করেছি, চাইলে আপনারা ওইখান থেকে দেখে নেবেন। এবং কি আপনাদের যে বিষয়গুলো জানতে হবে। এখন একটি এখানে একটা প্রশ্ন অনেকে করছেন, সেটা হচ্ছে যে আমি যদি ভাইবা বোর্ডে আমাকে পাঁচটা বা দশটা কোশ্চেন করা হলো, সেখান থেকে আমি দেখা গেছে যে ম্যাক্সিমাম প্রশ্ন পারলাম না। ধরেন আপনাকে ছয়টা প্রশ্ন করা হলো, যেখানে হচ্ছে আপনাকে প্রশ্ন করলো হচ্ছে প্রশ্ন করলো হচ্ছে ছয়টা, এখন ওই ছয়টার মধ্যে আপনার আনসার দিলেন হচ্ছে দুইটা, আর চারটা প্রশ্ন আপনি পারলেন না। এই যে আপনি চারটা প্রশ্ন পারলেন না, এটা আসলে কোনো বিষয় না, কিন্তু এই যে দুইটা প্রশ্নের আনসারটা আপনি কিভাবে দিলেন আর এই যে চারটা প্রশ্ন যে আপনি পারলেন না, এই চারটা প্রশ্ন না পারার কারণে আপনার অনুভূতিটা কি এবং কি হচ্ছে আপনাকে কতটুকু এখানে ফিট দেখাচ্ছে, এটার উপর ডিপেন্ড করে। এখন ঘটনা হচ্ছে যে এই যে চারটা প্রশ্ন আপনি পারলেন না, এটা না পারাটা কিন্তু আসলে এটা একটা লজ্জার বিষয় বা এটা একটা দেখা গেছে আপনার ব্যর্থতার বিষয়। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন যে ভাইবা বোর্ডে আপনার যে প্রশ্নগুলো করতেছে এই প্রশ্নগুলো যাতে আপনি আনসার দিতে পারেন, কমপক্ষে হচ্ছে ছয়টা প্রশ্ন করলে যাতে আপনি চারটা প্রশ্ন আনসার দিতে পারেন। এখন দেখা গেলো ছয়টা প্রশ্ন করলো, আপনি আনসার দিলেন দুইটা বা একটা, এটা কিন্তু বিষয়টা পজিটিভ হইলো না, এই বিষয়টা নেগেটিভ হয়ে গেল। তো সেজন্য হচ্ছে যে বিষয় বিষয়গুলা যেসব বিষয়গুলো ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে বা যে বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে আপনারা একটু জানিয়ে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যাতে ভাইবাটা ভালো হয়। ভাইবাটার উপর ডিপেন্ড করতেছে আসলে আপনার চাকরি হবে কি হবে না। তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা একটু যেটাকে বলা হয় নজর দিবেন। আর যেটাকে বলা হয় আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একদম পরিপাটি হয়ে ভাইবার মানে ভাইবা দিতে যাবেন। যেমন যেমন অনেকের থাকে হচ্ছে হাত পায়ের নখ বা হচ্ছে চুলদাড়ি, এগুলো হচ্ছে আপনি একটু সাইজ ওয়াইজ করে তারপরে হচ্ছে এখানে যাওয়ার চেষ্টা করবেন। আর মেয়েরা তো হচ্ছে যেটা বলে এই পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়ে তাদের বলতে হয় না, তারা মোটামুটি সব সময় দেখা গেছে পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আপনাদের ভাইবা নিয়ে কথা বলার। আসলে এটা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা হচ্ছে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে বলে দেওয়ার চেষ্টা করবো যে আসলে আপনি কী করবেন। আর যেটা করবেন যে ভাইভার আগে রাতে আপনারা পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর চেষ্টা করবেন। আগের রাতে চা কফি বা ভাইবা রুমে ঢোকার আগে চা কফি কোনো কিছু খাওয়ার প্রয়োজন নাই। একদম হচ্ছে যেটা আদর্শ খাবার সেটা খেয়ে আপনার ভাইবা রুমে ঢোকার চেষ্টা করবেন, যাতে আপনাকে একদম সতেজ, যেটাকে বলা হয় আপনাকে দেখার পরে যাতে হচ্ছে তাদের কোনো ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা না আসে। তো আর হচ্ছে একটু সতেজ থাকার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে ভাইবা বোর্ড যেহেতু এটা, তো এখানে হচ্ছে আপনার প্রথম দেখাতে যাতে আপনার ইমপ্রেশনটা না খারাপ হয়, তো এগুলো হচ্ছে একটু মেনটেন করে ভাইবা রুমে যাওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো হবে। এবং যারা হচ্ছে ভাইবা এখানে দিতে যাবেন সবার জন্য হচ্ছে আমাদের শুভকামনা রইল। আর যারা হচ্ছে আমাদের এই ভাইবা শিটটি সংগ্রহ করতে চাচ্ছেন বা ভাইবা শিটটি নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের এই ভাইবা শিটটি সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।